সাইফুল ইসলাম আসগর।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বাংলাদেশের স্বাধীনতার সার্বভৌমত্বের অতন্ত্র প্রহরী বাংলাদেশ জামাত ইসলামী রামগঞ্জ উপজেলা শাখা কর্তৃক আয়োজিত আজকের এই মহান বিজয় দিবস উপলক্ষে আলোচনা সভায় উপস্থিত সম্মানিত সভাপতি, মঞ্চে উপস্থিত সম্মানিত নেতৃবৃন্দ, আমার সামনে উপস্থিত সম্মানিত আন্দোলনের প্রিয় সিপাহসালার কর্মী ভাইরা, সম্মানিত রামগঞ্জবাসী, আপনাদের সবাইকে জানাচ্ছি বিজয়ের এই চুয়ান্নতম রক্তিম ফুলের শুভেচ্ছা, আহলান সাহলান মোবারকবাদ। সম্মানিত উপস্থিতি, আমরা বলতে চাই উনিশশো একাত্তর সালে বাংলাদেশ স্বাধীনতা অর্জনের পর থেকে বাংলাদেশের স্বাধীনতার পক্ষের একটি শক্তি দাবিদার, তারা বারবার নিজেদেরকে মুক্তিযুদ্ধের পক্ষের শক্তি হিসাবে প্রমাণ করার চেষ্টা করেছিল। তারা কাজ হিসাবে করেছেন এই দেশের ক্ষমতার মসনদে বসার পর থেকে তারা বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্বকে তারা ভুলুণ্ঠিত করেন, পার্শ্ববর্তী দেশ ভারতের কাছে বাংলাদেশকে গোলামীর জিঞ্জিরে আবদ্ধ করেছে। আমরা দেখেছি তারা এই দেশের স্বাধীনতার নামে সাধারণ মানুষের রক্ত চুষে তারা এই দেশের মানুষকে গুম খুনের মাধ্যমে এই দেশকে একটি ফ্যাসিবাদী রাজ্যে পরিণত করার চেষ্টা তারা করেছিল। আমরা দেখেছি তারা স্বাধীনতার নামে এই দেশের চিনি কলকারখানাগুলোকে বন্ধ করে দিয়ে ভারত থেকে চিনি আমদানি করে এই দেশের দ্রব্যমূল্যের তারা ঊর্ধ্বগতি ঘটিয়েছিল। আমরা দেখেছি তারা
এই দেশের দ্রব্যমূল্যের তারা ঊর্ধ্বগতি ঘটিয়েছিল। আমরা দেখেছি তারা এই দেশের শিক্ষা ব্যবস্থা ধ্বংস করেছেন। তারা এই দেশের প্রশাসন বিডিআর হত্যাকাণ্ডের মাধ্যমে তারা এই দেশের স্বাধীনতার সার্বভৌমত্বকে তারা হত্যা করতে চেয়েছিল। আমরা বলতে চাই, এরা কখনো স্বাধীনতার পক্ষের শক্তি হতে পারে না। আজকে স্বাধীনতার চুয়ান্ন বছরে প্রমাণিত হয়েছে এই দেশের বাংলাদেশ জামাত ইসলামী একমাত্র স্বাধীনতার পক্ষের শক্তি। যার প্রমাণ হিসেবে ভাষা সৈনিক অধ্যাপক গোলাম আযম জীবন দিয়ে বাতিলের কাছে মাথা নত করেন নাই। মাওলানা মতিউর রহমান নিজামী ফাঁসির কাষ্ঠে চলে গিয়েছেন, কিন্তু তারা দেশকে বিক্রি করে দেয় নাই। আলী আহসান মোহাম্মদ মুজাহিদ ফাঁসিতে ঝুলেছেন, কিন্তু এক টাকার দুর্নীতি করে নাই। সুতরাং আসুন আমরা বাংলাদেশের তাওহীদি জনতার কাছে এই মেসেজ পৌঁছে দিতে চাই। উনিশশো একাত্তর সালে বাংলাদেশকে বৈষম্যহীন একটি রাষ্ট্র তৈরি করার জন্য আমাদের শহীদরা যেভাবে জীবন